হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে Bitget একটি ইনস্ট্যান্ট অফার শেয়ার করবো, যেখান থেকে আপনারা আপনাদের লাখের উপরে যে কোনো দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার, এমনকি পঞ্চাশ ষাট ডলারও পেতে পারেন। মানে মিস্ট্রি বক্সের একটি অফার শেয়ার করব। তো কীভাবে কী করবেন আজকের ভিডিওতে আমরা এ টু জেড দেখিয়ে দেবো। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এই যে ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই যারা ফ্রিতে আর্নিং করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেল কিন্তু আমরা নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর অফার শেয়ার করে থাকি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে। ভালো ভালো প্রজেক্টগুলোই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। যেমন এই যে Bitget এই অফারটিতে দেখেন আমরা এই যে অনেকেই কিন্তু হিউজ পরিমাণ কূপ পাইছে। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু আমাদের ইউজাররা কূপ দিছে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা কই পাবেন? তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই যে ভিডিওর এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখবেন যে নিচে Join Telegram অপশন আছে, জয়েন টেলিগ্রামে ক্লিক করলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা চলে আসবেন। তো কীভাবে কী করবেন আমি ভিডিওটা ভিডিওতে দেখাই দিই। তো আপনারা চলে যাবেন ফার্স্ট অফ অল আপনাদের Bitget-এ। তো আমরা Bitget-এ যাই। Bitget-এ যাওয়ার পর আপনাদের এখানে ফার্স্টে ট্রেড ফি, এই যে অ্যাকাউন্ট এটা ক্রিয়েট করা লাগবে। তো এটা আমার ক্রিয়েট করা আছে, আমি আপনাদের দেখাই দিই কীভাবে কী করবেন। তো ট্রেড ফিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে এখানে গেট স্টার্ট অপশন থাকবে, এখানে ক্লিক করে আপনাদের এই যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা থাকবে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে ওইখানে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে আর ওইখানে এখানে মিনিমাম দুই ডলার ডিপোজিট করলেই হবে, এক ডলার ডিপোজিট করলেই হয়ে যাবে। দেড় ডলার অথবা দুই ডলার ডিপোজিট করে রাখবেন। তারপরে এই যে এখানে যাবেন, এই যে নিচে আসার পরে যে অ্যানাউন্সমেন্টের এখানে যে প্রমোশন যে অপশনটা আছে, এই যে প্রমোশন, এইখানে একটা ক্লিক করে দেবেন। প্রমোশনে ক্লিক করে দেওয়ার পরে যে নিচে একটা অপশন আছে যে এই যে the top trader gets to win, এইখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে রেজিস্টার লেখা থাকবে, তো আপনারা যে এখানে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর এই যে এখানে আসবেন। এখানে আসার পর দেখেন এই যে আমি কিন্তু এই যে ট্রেড ভলিউমটা করছি, আর আমার পেমেন্ট প্রুফটা যদি দেখাই দিই, এই যে রেয়ার হিস্ট্রিতে ক্লিক করলে আপনার এই যে এখানে পেমেন্ট প্রুফটা দেখতে পারবেন। তো এই যে এখানে ক্লিক করলেই আমি দেখেন তিন ডলার করে পাইছি, মানে তিন ডলার পাইছি। আর এখানে অ্যাভেলেবল আট হাজার স্লট আছে, অনেক স্লট আছে। তো আগে কীভাবে কী করবেন আমি বলি। প্রথমে এই যে ট্রেড ফি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এই যে ফিউচারে একটা ক্লিক করে দেবেন। এই যে নিচে ফিউচারে ক্লিক করে দেওয়ার পর এই যে ট্রেড ফি যে অপশনটা আছে, এই যে ট্রেড ফি, এইখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখানে এই যে টোকেন সার্চ দিবেন হলো ইউএস টু জিরো জিরো, এই যে এই টোকেনটা সার্চ দিবেন। এই টোকেনটা সার্চ দেওয়ার পর এইখানে আগে কি করবেন, এখানে আপনার ডলারটা ডিপোজিট করতে মানে ট্রান্সফার করতে হবে। যে প্লাস এখানে একটা ক্লিক করে এইখানে এই যে ওয়ান লিখবেন, এইখানে আমি দেখাই দিই, এখানে ওয়ান লিখে তারপর ওয়ান লেখার ওয়ান ডলার দিবেন। ওয়ান ডলার দেওয়ার পর অথবা দুই ডলার দিয়ে এই যে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করবেন, তাহলে আপনার ট্রেড ফি অ্যাকাউন্টে চলে যাবে। চলে যাওয়ার পরে যে এখানে টোকেন কিন্তু এই টোকেনই ট্রেড করা লাগবে। টোকেন এটা ট্রেড কি করার পরে যে লটস যে অপশনটা আছে এইখানে লিখবেন যে জিরো পয়েন্ট ওয়ান ওয়ান লেখার পর এই যে বাই এখানে একটা ক্লিক করে দিবেন। বাই ক্লিক করে দেওয়ার পরে যে আপনার এখানে পজিশনে চলে আসবে, তারপর এখানে ক্যান্সেল করে দিবেন, আপনার ফি যাবে চল্লিশ সেন্টের মতো। তারপর এটা করার পর পাঁচ থেকে ছয় মিনিট পর আবার ওই যে এইটাতে চলে যাবেন।
মানে এই ইভেন্টটাতে আসার পরে যে নিউ ইউজারে ক্লিক করে দেবেন, new user task, new user টাস্কে click করে দেওয়ার পর পাঁচ ছয় মিনিট পর দেখবেন যে এইটা আপনার কমপ্লিট লেখা উঠবে। কমপ্লিট লেখার পর এই যে এখানে দেখবেন যে আপনার মিস্ট্রি বক্স দিবে তিনটা। তারপর তিনটা মিস্ট্রি বক্স ওপেন করলে দেখবেন যে আপনি কী পান না পান সেটা দেখতে পারবেন। মিনিমাম এখান থেকে পঞ্চাশ সেন্ট পাবেনই। আর এই যে দেখেন এখানে দুই ডলার পাইতে পারেন, পাঁচ ডলার, একশো ডলার, এখানে মিনিমাম আপনাদের তিন ডলার প্রফিট হবে। তারপরে এখানে মিস্ট্রি বক্সটা ওপেন ওপেন করার পর কোথায় আপনার রেওয়ার্ড হিস্টোরিটা এই যে ক্লিক করবেন, এখানে আপনাদের রেওয়ার্ড হিস্টোরি দেখা যাবে, এখানে ডিস্ট্রিবিউশন টু বি লেখা থাকবে। তারপরে দশ থেকে পনেরো মিনিট পর আপনাদের এখানে চেক করবেন, দেখবেন যে আপনাদের ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। তারপরে কোথায় গিয়ে দেখবেন যে আপনি ডলারটা পেয়েছেন, এই যে রেওয়ার্ড অপশানে ক্লিক করবেন। তারপরে এই যে কুপন, এই কুপনে একটা ক্লিক করে দিবেন। কুপন সেন্টারে ক্লিক করে দিলেই এই যে এখানে আপনাদের ভাউচারগুলো পেয়ে যাবেন। যদি আপনি যখনই দিবে তখন এই যে এখানে ভাউচারগুলো পেয়ে যাবেন। দেখেন আমি ভাউচার ভাউচার পেয়ে পেয়েছিলাম। তো এই যে তারপরে ইউজে টাকা ক্লিক করে দিবেন এই যে এগুলোতে, তাহলে আপনাদের ইনস্ট্যান্ট আপনাদের স্পটে চলে আসবে। এই যে স্পটে এখানে এই যে স্পটে কিন্তু চলে আসবে, যেহেতু আমি করে ফেলেছি এখানে স্পটে চলে আসবে। তো এভাবে সবাই করে নেন। আর আট হাজার স্লট বেশিক্ষণ থাকবে না। তো এতটুকু ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। আর কোনো প্রবলেম হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ সব কিছু বুঝিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।